আপনারা দেখছেন KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ।
বাইপাসের ভিআইপি বাজারে গভীর রাতে লাল সিগন্যালের তোয়াক্কা না করে দুই বাইক আরোহীকে কার্যত উড়িয়ে দিল দামি বেপরোয়া গাড়ি। আপনাদের সামনে KBP আনন্দে এক্সক্লুসিভ চিত্র তুলে ধরেছি। এই মুহূর্তের যেই খবর আপনারা দেখতে পাচ্ছেন, বাইপাসের ভিআইপি বাজারে গভীর রাতে লাল সিগন্যাল তোয়াক্কা না করে দুই বাইক আরোহীকে কার্যত উড়িয়ে দিল দামি বেপরোয়া গাড়ি। ঘটনাস্থলে পুলিশ এসেছে, সেখানকার স্থানীয় বাসিন্দারা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর সেই হাড়হিম করা ঘটনা। গভীর রাতে বাইপাসের চিত্র তুলে ধরছি, বিস্তারিত সেখান থেকে আমরা সরাসরি চলে যাব। দেখুন কি ঘটেছে।